দেখতে পাচ্ছি তাতে আমার মনে হচ্ছে না আপাতত আর এখন এই মুহূর্তে বৃষ্টি হবে, ঠিক আছে। সকালবেলা ভক্ষম বৃষ্টি দিয়েছে, তারপরে তো বৃষ্টি আস্তে আস্তে করে কমে গেল, তারপর দেখি আকাশটা না পুরো একদম আস্তে আস্তে করে মনে হচ্ছে রোদ্দুর বেরাবে। তো যাই হোক, হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি তোমাদের বন্ধু আলমামুন মন্ডল রিপন নিয়ে চলে এসেছি আজকে নতুন ব্লগ। তো চলো আপাতত আমার কাছে একটা অর্ডার ঢুকেছে, এই যে বিরিয়ানি, আলু বিরিয়ানি আর চিকেন, কি বলো ওটাকে, চিকেন, যাই হোক ভুলে যাচ্ছি। তো এই আইটেমটা দিতে হবে আর কি তারুলিয়াতে, ঠিক আছে। তারুলিয়াতে দিলে অর্ডারটায় আমি 60 টাকার মতো পাবো। যদিও আমি আজকে বেশিক্ষণ কাজ করতে পারবো না, কারণ আমাকে এক জায়গায় যেতে হবে দুপুরের পরে, মানে 4টের দিকে, মানে স্পেশালি সেটা পরে বলবো, হয়তো সেটা একটা ব্লগ করে নেবো, ঠিক আছে আজকে। তো আপাতত ও ভাই সাহাব, ম্যাপ অনুযায়ী তো চলে এসেছি লোকেশনে, ঠিক আছে। ডান দিকে গলিতে দেখাচ্ছে এরকম কিছু অ্যাপার্টমেন্টটার নাম, কোন দিকে গেট হবে যায় না, ঠিক আছে। ম্যাপ অনুযায়ী তো দেখলাম ডান দিকের গলিতে ঢুকতে বলছে, ডান ডেলিভারিটা দিয়ে নিই, ওকে, ঝামেলা কমপ্লিট করি আগে। তো গাইজ এই মুহূর্তে আছি আমি তোমার নয়াপট্টি মেন রোড। আমার কাছে একটা বুকিং ঢুকেছে, মানে খাবারে তোমার যেতে হবে নয়াপট্টিতেই আছে রেস্টুরেন্ট, আর কাছেই আছে ডিএল ব্লক আছে অর্ডারটা। তোমার হচ্ছে 35 টাকার মতো দিয়েছে, আর অর্ডারটা পেয়েছি সেই সান্টা ডেলিভার্স বিরিয়ানি ইঙ্ক না লিঙ্ক কিছু একটা হবে। তোমার হচ্ছে ওখান থেকে মালটা নিতে হবে, নিয়ে তোমার কাছেই আছে, 1.5-2 কিলোমিটার হবে। তো জানি না কতক্ষণ লাগাবে, আগের দিন তো 1 ঘন্টার উপরে লাগিয়েছিল, 1.5 ঘন্টার মতো মনে লাগিয়ে দিয়েছিল আগের দিন। অর্ডার নেই, অন্য জায়গার থেকে এনে মাল দিয়েছিল, ঠিক আছে, তাও কাছের থেকে না, নাগের বাজার থেকে। তো তোমার হচ্ছে এখানে বাইকটা রাখি। আর দেখো আনারস দেখো কত ছোটো ছোটো, দু এক পিস কিনতে পারলে হতো নাকি। তো বাইকটা আমি এই সাইডে রাখবো, সব দিকেই কাদা কাদা, ওখানটাই রাখি বাইকটা। দেখি মালটা কখন রেডি মারে। তোমার হচ্ছে 35 টাকা তো দিল rapido তে, 35 বলছি সরি, 25 টাকা, 25। তো ফাইনালি তোমার 20 থেকে 25 মিনিট পরে অর্ডারটাকে পিক আপ করলাম, আর তোমার কাস্টমারের লোকেশনও প্রায় চলে এসেছি। তোমার সামনের গলিতে আছে, পার্সেলটা দিতে হবে আর কি। তো বাহ ক্যা সিন হ্যায়। ডান দিকে ঘুরলাম, ডান দিকে ঘুরলে বাঁ হাতে 8-10টা বাড়ির মধ্যে হবে, ঠিক আছে।
হ্যালো, হ্যাঁ সুইগি থেকে বলছিলাম। হুম, ফাইনালি মালটাকে ডেলিভারি দিলাম, তোমার পেলাম 35 টাকার মতো। আর তোমার হচ্ছে এখন একটু এটিএমে গিয়ে টাকা তুলতে হবে। বাঙ্গুর গঙ্গাসাগর অ্যাপার্টমেন্ট বাঙ্গুর থেকে 60 টাকা যাব, ধরলাম না, এর পরের বার আসলে ধরবো। তো চলো আপাতত এটিএমে গিয়ে আগে টাকাটা তুলে নিই। তো গাইস ফাইনালি তোমার পিএনবি এটিএম এখানে চলে এসেছি, এখানটায় বাইকটা রাখি, দিয়ে তোমার টাকাটা তুলে নিই, ঠিক আছে? পয়সা উঠা লেতে হ্যাঁ ভাইয়া, অর্ডারটা ধরে নিয়েছি, ঠিক আছে? দ্বিতীয়বার ঢুকলো, অর্ডারটা ধরে নিলাম। স্মার্ট বাজার, তো স্মার্ট বাজারে অনেক দিন ঢোকায়নি, মানে আমি হওয়ার পর থেকে এখন ঢুকিনি স্মার্ট বাজারে, ঠিক আছে? তো একদিন আসতে হবে, দিয়ে তোমার হচ্ছে শপিং ফপিং করতে হবে। শপিংয়ে কী করবো, ওই মাকে একটু গ্রোসারি জিনিস কিনে দিতে পারবো আর কি, বহুদিন তো আসিনি এর মধ্যে। তো হচ্ছে জাস্ট মালটাকে পিক আপ করতে হবে, দেখি যাক মালটা রেডি মেরেছে কিনা জানি না। তো গাইস ফাইনালি তোমার মালটাকে নিলাম পিক আপ করে, ঠিক আছে? এখন চলো বাঙ্গুরের দিকে যাওয়া যাক। বাঙ্গুর অবধি যেতে তোমার সময় লেগে যাবে তাও মিনিমাম আধা ঘন্টা, আর বাইকের তেল ভরতে হবে। তো ভাবছি সামনে গিয়ে ভরে নেবো, পেট্রোল পাম্প সামনেই আছে, নাকি অর্ডার ডেলিভারি করে ভরবো, দেখি চলো সামনের দিকে যাই। তারপরে তোমার হচ্ছে সিগন্যাল খোলা আছে, বেরিয়ে যাই। আরে ভাই, মানে পেট্রোল ভরতে গেলে আমার বাঁ দিকে যেতে হবে, আর আমি যদি ডান দিকে যাই তো পেট্রোল পাম্প সিটি সেন্টারে। তো চলো তোমার হচ্ছে ডেলিভারি করে তারপরে তেলটা ভরে নেবো আর কি। তোমার হচ্ছে চলবে তো মিনিমাম তো 10-12 কিলোমিটার তো চলবে তো, বা তোমার হচ্ছে বাঙ্গুর 6 কিলোমিটার টিটার হবে, 6-7 কিলোমিটার হবে। তো চলে এলাম তোমার বাঙ্গুর অ্যাভিনিউ, ঠিক আছে। তোমার হচ্ছে বাঁদিকে নিতে হবে, আর এটা হচ্ছে বাঙ্গুর বাস স্টপ। বাঁদিকে নিয়ে নিলেই তোমার হচ্ছে কাস্টমারের লোকেশনের দিকে আমি একটু এগিয়ে যাব। এই যে বাঁদিকে নিয়ে নিলাম। আর পুকুরটা দেখো কত সুন্দর লাগছে, বর্ষাকাল সব জায়গায় গান, ঠিক আছে, সব জায়গায় গান চলবে। এখন হচ্ছে আজ কাল পরশু এই 3 দিন ব্লগ করতে একটু অসুবিধা হবে, কারণ আমার তো মোটো ব্লগ আর আমি রাস্তায় ঘুরে বেড়াবো, সুতরাং চারিদিকে গান চললে তোমার হচ্ছে একটু প্রবলেম ফেস করতে হবে। কারণ গান মানে মিউজিক যদি আমার ভিডিওতে উঠে আসে আর সেটা যদি আমি বাই চান্স ছেড়ে দিই, তো ডাইরেক্ট কপিরাইট ক্লেম চলে আসবে যে আমার মিউজিক ভিডিও শেয়ার রেভিনিউ যা উঠবে সব আমার হবে, ঠিক আছে। তো সে কারণেই তোমার হচ্ছে একটু সাবধানে করতে হবে হ্যাঁ ভিডিও। আর যাই হোক, ডান দিকের গলিতে ঢুকলেই তোমার হচ্ছে কাস্টমারের বাড়ি, জানি না কোনটা। তোমার হচ্ছে গিয়ে ডান দিকে ঢুকে, এই সর, ডান দিকে ঢুকে গেলাম। আশেপাশে কোথায় আছে? তো চলো মালটাকে ডেলিভারি কর। তো গাইস ফাইনালি তোমার পেট্রোল পাম্পে চলে এলাম। এখান থেকে তেলটা ভরিয়ে নিই। আর তোমার হচ্ছে ডিউটিও দিয়েছি অফ করে, কারণ আমার একটু কাজ আছে 4টের পরে। তো যাই হোক দাদা এখানে আসবো, 100 টাকা দাও।
অনলাইন না ক্যাশ?
হ্যাঁ অনলাইন করে দিচ্ছি,
আর করতে হবে
ওইটা ওই সিস্টেম আমি ক্যাশ দিচ্ছি।
খুচরো দেবে।
খুচরোই দেবো
ক্যাশ দিলেই তো আমাদের ভালো, ও তো আরও ঝামেলা। 100।
কেন। তো গাইস ফাইনালি তেলটাকেও ভরিয়ে নিলাম। আর তোমার হচ্ছে আমার যেতে হবে 4টের পরে, মানে আমার যেতে হবে তোমার হচ্ছে আব্বার ডায়ালিসিসের ডেট আছে আজকে, তো আমায় যেতে হবে, ঠিক আছে। সেই কারণেই তোমার হচ্ছে অল্প টাইমে আমি ডিউটি করতে পারলাম, নাহলে রাত 12টা অব্দি সময় ছিল, কাজ করে নিতাম। যাই হোক এখন যাই গিয়ে তোমার হচ্ছে আরে কাজ করেছি তোমার ওই 220-25 টাকার মতো মনে হয় করেছি, ঠিক আছে। আর বেশি গাড়িও চলেনি, ওই 15 কিলোমিটার টিটার হয়তো বাইক চলেছে, 14-15 কিলোমিটার হবে, তো তার বেশি আর বাইক চলেনি। হ্যাঁ তোমার নিউ টাউনে গেলাম, নিউ টাউন বলতে সেক্টর 5-এর ক্রস করলাম জাস্ট, ওখানে একটা দিলাম, সল্টলেকের মধ্যে মনে হয় একটা দিয়েছি, আর ওই যে তোমার ওই লেক টাউনে একটা দিলাম, লেক টাউন থেকে আর একটা নিয়ে এলাম ছোটো অর্ডার দিয়ে তোমার হচ্ছে অফ করে দিলাম। তো যাই হোক চলো এই ভিডিওটা এখানেই শেষ করে দিই। টাটা বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে। নেক্সট ব্লগ কি করা উচিত কমেন্টস করে জানাও এই ব্লগ।